নামধারী মুসলিম মুনাফিক নেতারা কাফেরদের চক্রান্ত বুঝতে পারছে না। এই কাফেররা মুসলিম রাষ্ট্রগুলোতে বন্ধুত্বের দোহাই দিয়ে বড় বড় সামরিক ঘাঁটি তৈরি করছে। সেই ঘাঁটিগুলোতে বসে যারা আল্লাহর আইন অনুযায়ী চলতে চায় তাদের রাষ্ট্রগুলোতে এরা আক্রমণ চালাচ্ছে, যেমনটা করছে সিরিয়ায়, ইয়েমেনে, ইরাকে, আফগানিস্তানে। তাছাড়া এই কাফেররা বন্ধুত্বের নাম দিয়ে মুসলিম রাষ্ট্রগুলোতে যে সকল অস্ত্র, আধুনিক প্রযুক্তি নির্ভর যুদ্ধাস্ত্র দিচ্ছে, তার সকল নিয়ন্ত্রণ তাদের কাছে রয়েছে।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা নিসার একশো চুয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
يا أيها الذين آمنوا لا تتخذوا الكافرين أولياء من دون المؤمنين أتريدون أن تجعلوا لله عليكم سلطانا مبينا.
হে ইমানদার বান্দারা, তোমরা ইমানদার ব্যক্তিদের বাদ দিয়ে কাফেরদের নিজেদের বন্ধুরূপে গ্রহণ করো না। তোমরা কি তাদের বন্ধুরূপে গ্রহণ করে আল্লাহ তাআলার কাছে তোমাদের বিরুদ্ধে কোনো সুস্পষ্ট প্রমাণ তুলে দিতে চাও?
إن المنافقين في الدرك الأسفل من النار ولن تجد لهم نصيرا.
এই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে, তুমি সেদিন তাদের জন্য কোনো সাহায্যকারী খুঁজে পাবে না।
إلا الذين تابوا وأصلحوا واعتصموا بالله وأخلصوا واعتصموا بالله وأخلصوا دينهم لله فأولئك مع المؤمنين وسوف يؤتي الله المؤمنين أجرا عظيما.
তবে তাদের কথা আলাদা যারা তওবা করে এবং পরবর্তী জীবনকে তওবার আলোকে সংশোধন করে নেয়, আল্লাহ তাআলার রশি শক্ত করে ধরে রাখে এবং একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যেই তাদের জীবন বিধানকে নিবেদিত করে নেয়। এসব লোকেরা অবশ্যই সেদিন বিশ্বাসী বান্দাদের সাথে অবস্থান করবে। আর অচিরেই আল্লাহ তাআলা ইমানদার বান্দাদের বড় ধরনের পুরস্কার দেবেন।
ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما.
তোমরাই বলো, আল্লাহ তাআলা কি খামাখা তোমাদের শাস্তি দেবেন যদি তোমরা তার প্রতি কৃতজ্ঞতা আদায় করো এবং তার উপর ঈমান আনো? বস্তুত আল্লাহ তাআলা হচ্ছেন সর্বোচ্চ পুরস্কার দাতা, সম্যক ওয়াকিফ হাল।
আলহামদুলিল্লাহ, চমৎকার চারটি আয়াত। এই চারটি আয়াতের প্রথম দুটিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে মুমিনগণ, তোমরা কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। যারা এই কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে তারাই মুনাফিক। এই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে। আসলে মুমিন হলো তারা যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখবে, আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী চলবে এবং আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করবে না। কিন্তু দুঃখের বিষয় হলো, বর্তমান বিশ্বে নামধারী মুসলমানরা আল্লাহর সরাসরি আদেশ কাফেরদের সাথে বন্ধুত্ব বর্জন করা তা তারা মান্য করছে না। তারা কাফেরদের সাথে বন্ধুত্ব করে তাদের কাছ থেকে কোটি কোটি টাকা ঋণ গ্রহণ করছে, অস্ত্র, গোলাবারুদ ও প্রযুক্তির সহায়তা নিচ্ছে, কাফেরদের সাথে সামরিক জোট গঠন করছে। কাফেরদের এই সহায়তার বিনিময়ে মুসলিম নেতারা আল্লাহর দেয়া আইন কানুন, দণ্ডবিধি ও সংবিধান পরিত্যাগ করে কাফেরদের তৈরি আইন কানুন, দণ্ডবিধি মুসলিম রাষ্ট্রে বাস্তবায়িত করছে। নামধারী মুসলিম মুনাফিক নেতারা কাফেরদের চক্রান্ত বুঝতে পারছে না। এই কাফেররা মুসলিম রাষ্ট্রগুলোতে বন্ধুত্বের দোহাই দিয়ে বড় বড় সামরিক ঘাঁটি তৈরি করছে। সেই ঘাঁটিগুলোতে বসে যারা আল্লাহর আইন অনুযায়ী চলতে চায় তাদের রাষ্ট্রগুলোতে এরা আক্রমণ চালাচ্ছে, যেমনটা করছে সিরিয়ায়, ইয়েমেনে, ইরাকে, আফগানিস্তানে।
তাছাড়া এই কাফেররা বন্ধুত্বের নাম দিয়ে
মুসলিম রাষ্ট্রগুলোতে যে সকল অস্ত্র, আধুনিক প্রযুক্তি নির্ভর যুদ্ধাস্ত্র দিচ্ছে, তার সকল নিয়ন্ত্রণ তাদের কাছে রয়েছে। আমাদের আলোচ্য আয়াতগুলোর সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান নেতাদের আহ্বান জানিয়েছেন তওবা করে আল্লাহর রাস্তায় আল্লাহর কাছে ফিরে আসতে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে। তারা যদি তওবা করতে পারে, কাফেরদের সাথে করা বন্ধুত্ব পরিত্যাগ করতে পারে এবং আল্লাহর জীবন ব্যবস্থাকে শক্ত করে আঁকড়ে ধরতে পারে, তবে তিনি মুসলমানদেরকে ক্ষমা করে দেবেন এবং পুরস্কার হিসেবে পৃথিবীতে যেমন মুসলমানদের সম্মানিত করবেন, ক্ষমতাবান করবেন এবং পরকালেও মুসলমানদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের এই আলোচ্য আয়াতগুলোর মর্মার্থ বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।